কি কল ভাই, যে মেয়া পছন্দ হবে আব্বাকে পাঠা দিবা, মাকে পাঠা দিবা, মা দেখবে, বাবা দেখবে, তোমার চাচা দেখবে, এরপরে তুমি যায়া দশ বারো জন সহ দেইয়া তারপরে নিয়ে আসবা। দাঁত কুত্তাহানি, চুল কুত্তাহানি, লম্বা কতখানি, বেড়ে কতখানি, আয় ফের কতখানি, ওজন কতখানি, কণ্ঠ কি, জাত কি, মায়ের জাত কি, বাপের জাত কি, চোর না বাটপার না দুই নাম্বার। হ্যাঁ, ফিরি মাঠ আসবেন তো বসবেন ইনশা। আমি এই মাঠে বহুবার ওয়াজ করছি, কমপক্ষে দশ বারো বার। এইবার আমার মতো ভাঙ্গা চুরাক দাওয়াত দিছে, আলহামদুলিল্লাহ। পান কত মানুষ চলে গেছে, তারা নাই। স্ত্রী যদি মুচকি হাসি দেয়, স্ত্রীর দাঁত যদি বের হয়, বোর দাঁত যদি বের হয়, বোর প্রত্যেকটা দাঁতের দিকে যদি স্বামী তাকায়, এক একটা দাঁতের বিনিময়ে ওমরা হজের সওয়াব পাওয়া যায়। আপনি এই ওয়াজ যখন করছেন, আঙ্গুর আব্বা আঙ্গুর মা আপনার ওয়াজ শোনার জন্য আইছিল, যায় কয় দাদা কাম হইছে, গ্রামের বেহের বোর দাঁত ছোট ছোট, আঙ্গুর বোর দাঁত বড় বড় রে, আঙ্গুর বোরের আশা লাগবে না, চব্বিশ ঘন্টায় আমরা হজের সওয়াব পাই। আচ্ছা কনসে ওয়াজ কি আমি এমনি করছি? ওই তিন কুকুর এক বাড়িতে খুব ভালো মন্দ পাকাইতেছে, তো পাকাইলে তিন কুকুর যা যুক্তি করে কয়, ভাই যাবো কোন?